এই যে আমার ভাস্তির বিয়ে, আজকে ক্ষীর খাবে, গায়ে হলুদ। আমার চাচি শাশুড়ি সে আনন্দ করছে, বিয়ের গীত করছে। এই যে এখানে রান্না হবে।
অন্ধ মানুষ তো আমি দুই পয়সা দিলে আমি।
এখন যাচ্ছি হলো চারঘাটে নিপার বিয়ের আনুষ্ঠানিক কিছু বাজার আছে, বাজারগুলো কমপ্লিট করতে। তো চলেন যে আমার সঙ্গে যাবেন। আমরা চারঘাট চলে আসছি। মাছদের ভাই কাঁচামরিচ মুখে দিয়ে দেখছে ঝাল কিনা। কি ভাই ঝাল? পাঁচ কেজি মরিচ দিবা, দুই কেজি আদা নিলাম, দুশো তিরিশ টাকা, দুশো দশ টাকা কেজি। আর এইটা নিবে হচ্ছে এখন সত্তর টাকা কেজি, অথচ পরশু দিনে ছিল এটা পঞ্চাশ টাকা কেজি। আমি দুই কেজি চার কেজি নিয়ে গেছি।
আশি টাকা বিক্রি হয়েছে।
ভাই পচা আছে, ভাই পচা আছে। দেখো নিপার বিয়ের বাজারে শেষ বাজারটা করলাম আমরা এখানে ভাইয়ের দোকান থেকে। ভাই বললো ভিডিও আর ছাড়ি না নাকি, তো ভাইকেও আজকে নিয়ে নিলাম। চারঘাট বাজারে এখন থেকে চলে যাবো আমরা, কালকে ইনশাল্লাহ আবার আসা লাগবে সকালে। তো ভালো আছেন ভাই না? ঈদের বেচাকেনা কেমন হলো? মোটামুটি না? চলে যাবো, এই যে গাড়ি রেডি, ওকে চলুন যাই।
আজকে এই যে আমরা আমার ভাস্তির গায়ে হলুদ, ওখানে যাবো। এই যে আমি আর আমার ননদ রেডি হয়ে গেছি। আমার নন্দের জামাই ক্যামেরা করে দিচ্ছে, আর আমার এই ভাগ্নে দেখি এদিকে এসো। মা কি করে রেডি হয়েছে? এই যে মা পাঞ্জাবি পরছে, পাঞ্জাবি পরে রেডি হয়েছে। তো আমরা এখন ওই বাড়িতে যাব। শান্ত এখনও আসেনি, শান্ত বাজার করতে গেছে। তো যাই চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে এটা হচ্ছে আমাদের কোণে, কোণে রেডি হচ্ছে। আমরা আগে রেডি হয়ে আসছি। আর এই যে আমাদের বড় ভাবি, মনে হচ্ছে আজকে এর গায়ে হলুদ হবে। ওই নিপা, তোমার যে ওই বিটি কি বলছে, আর এডি কি, এডি এডি কি করছো?
বিয়া তো তোরে, তাই তো বলছি।
এই যে শান্ত বাজার করতে গেছিল, বিয়ের বাজার করে নিয়ে আসলো। বিয়ের না ঠিক, গায়ে হলুদের।
আচ্ছা এগুলা কাকে বোঝাইতে হবে এগুলা?
কিনগুলা এগুলা আমাদেরকেই বুঝাই দাও।
এগুলো মকবুল ভাই কই? থামো তো ভাবি, থামো, এখানে থামে এনে দেয়।
এটা বাবা দূর আর কান তো পাস কইলো বুঝলি।
দেখি এজন্য আর এই যে
এই ডালাটা আমরা ওদের কাছ থেকে যে নিয়ে নিলাম, এই
এই যে এরা না যাবে,
বিশ টাকা কার?
বিশ টাকা
বিশ টাকা কেটে দিল।
না যাবে।
বিশ টাকা দিলাম, পঞ্চাশ টাকা দিছি।
না নিলে এটু পরে পাবো না।
তোমরা নাচার আগে এ দেখো তোমারে দিয়ে দিছি।
আমি ধার করে দিছি।
এখন বসে থাকা যাবে না, খালি নাচতে হবে আর গান করতে হবে। এবার যদি বসে থাকবে তাহলে খবর আছে।
খালি এরকম করতে হবে।
নাচো নাচো ওই নাচো নাচো নাচো, আমাকে নাচটা দেখা,
ভালো করে নাচ, টাকা লড়বি লাচ, ভালো করে নাচ আগে।
শিল্পী শহরে ভালো আছো?
বরের চাচি এখানে কই থেকে আসবি রে? দেখছো?
কটিকো কটিকো কটিকো
ওই দা ছোট মা চলে আইছে, ওই দা আইছে ছোট মা আইছে।
নাম নিতে নিতে চলে আইছে। ঠিকই যাচ্ছে।
কি বলো?
নিপার বিয়ের অনুষ্ঠানের গায়ে হলুদ না কি যেন অনুষ্ঠান বলে এটাকে। গায়ে হলুদের অনুষ্ঠানে আমরা সবাই আসছিলাম এখানে। তো এখানকার যে অরিজিনাল মিউজিকটা বাজছিল সেটা কপিরাইট ক্লেম ক্লেমের জন্য আমরা মিউট করে দিতে বাধ্য হয়েছি, যে এখানে সবাই বক্স বাজাচ্ছে। আমার দুলাভাই সহ ভাগ্নে, মুবিন, আবিদ, জিম, রায়া, তারা অনেকেই আছে। এখানে যারা আছে সবাই আমাদের, এটা আমার বেটি হয়। যার যার মতো আনন্দ করতে ব্যস্ত। সবাই বলতেছে আমি যাওয়ার পরে টাকা লাগবে ইত্যাদি। এটা নাতি হয় আমাদের, শিল্পীর বেটি। তো ভালো একটা সময় কাটছিল, বক্স বাজাচ্ছিল। আমি কিছুক্ষণ পরে তাদের বলছিলাম বক্সটা কিছু সময়ের জন্য বন্ধ করার জন্য। এটি কেডা? এই লম্বাটা কেডা রে? এই তাল গাছটা কেডা? এই বেটা, এটি কেডা? এটি নাফিসের মা।
যারা যারা মুখ দেখাবে না, মুখ ঢাকা অসুবিধা নাই। যারা হিজাবি পর্দানশীল জান্নাতি নারীরা মুখ ঢাকে ভালো, অসুবিধা নাই। যারা জান্নাতে কনফার্ম তারা মুখ ঢাকি ভালো। হয় তোর জান্নাত কনফার্ম হয়েছে? ও বিয়া করবো তুই, তুই তো পাপিষ্ট। আর এদিকে কে কে পাপি আছে দেখি? রাব্বান ভাইয়ের পাপি এডি না? আচ্ছা ব্যাপার হলো এই যে আমার বউ, আমার বউ জান্নাতেও যাবে না জাহান্নামেও যাবে না, মাঝখানে থাকবে, অসুবিধা নাই। ওটি কেটা? ওটি ওটি নিপা হয়েছে?
না না।
জানলা খুলে দাও।
এই তো আমরা কেডা কি দিতেছে আমরা চিনি দেশের লোক।
এই যে নিপার গায়ে হলুদের, গায়ে হলুদ না কি বলে এটাকে, ক্ষীর খাওয়া, ক্ষীর খাওয়ানোর কাজ চলছে। কি অনুষ্ঠান শেষ না শুরু?
মধ্যের মধ্যে মধ্যে ধর।
কে এটা কে?
আমার অনুষ্ঠান আমাকে সাজানো বাদ দিয়ে পাড়ার মেয়ে গেল আগে সাজানো।
এখানে আমাদের সুমাইয়া সহ অনেকেই নিপাকে ক্ষীর খাওয়াচ্ছিল। মানে আমাদের মুসলিম বিয়ের নীতি অনুযায়ী বিয়ের আগের রাতে সবাই বংশের বা প্রতিবেশী অথবা তাদের নিকটাত্মীয় যারা আছেন তারা সবাই মিলে কনে পক্ষকে ক্ষীর খাওয়ায়, মিষ্টি খাওয়া ইত্যাদি ইত্যাদি, এবং বরপক্ষকেও সেম কাজটা করা হয় তাদের জন্য। তো আমাদের সুযোগ ছিল না তাদের বাসায় যাওয়ার বরপক্ষের, সো আমরা আমাদের মেয়ে পক্ষেরই জাস্ট ভিডিওটা করেছি। এখানে সবাই যার যার মতো ব্যস্ত। এখানে মিউজিক বাজছিল, যার ফলে আমাকে এটা বন্ধ করে দেওয়া লাগছে। এটা আমাদের ছোট চাচা, এখন আমার চাচা এবং নিপার দাদা, সে আসছে। আর আশেপাশে যাদেরকে দেখছেন নিপার, সেগুলো তো সবাই তার চাচাতো বোন। ওই শেষেরটা জেসমিন, তার আগেরটা মুসলিমা, মাঝেরটা নিপা, আর এইটা একদম পশ্চিমেরটা হলো বাম সাইডেরটা হলো সঞ্জিদা বিটি। আরও অনেক আছে, শিল্পী আছে, আমার বড় ভাই আছে।
আর তুই অত বড় করে হা করলু।